বেশ অনেক দিন ধরে জমিয়ে রাখা কাজগুলো আজকে সেরে নিলাম। আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি সবাই অনেক ভালো আছেন। চলে আসলাম নতুন আরেকটা ভ্লগ নিয়ে। আশা করি পুরো ভিডিওটা দেখলে সবার কাছে ভালো লাগবে। এই তো সকাল সকাল একটু কফি খেয়ে নিচ্ছিলাম। আজকে সকালে নাস্তাটা করতে একটু লেট হবে, তো আমি আগে আগেই কফিটা খেয়ে নিচ্ছিলাম। এরপরে হচ্ছে রান্না বাড়া করে নিব। দুপুরবেলা একটু কাজ করতে হবে। বাইরে দেখলাম ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছে। গতকাল থেকেই তো প্রচণ্ড পরিমাণে বৃষ্টি, মনটাও বেশ খারাপ ছিল। গতকাল এত পরিমাণ ঝড় বৃষ্টি গেছে, এরপরে শুনি যে ফরিদপুরে কারেন্টও নাই। তো সারাদিন আসলে বাসার কারোর সাথে তেমন কোনো যোগাযোগও করতে পারি নাই। সকাল থেকে ফোন দিচ্ছি, বাসা সবার ফোন অফ। তো গতকাল যে তেহারিটা রান্না করছিলাম ওইটা কিছুটা ছিল, সেটা গরম করে নিলাম। আর এখানে একটা মাছের তরকারিও আমি রান্না করে নিলাম। আরাফের বাবা ওই দিন আবার অফিসে খাবার নিয়ে যাবে, যার কারণে একদম সকাল সকাল উঠে আমি খাবার দাবার সবকিছু রান্না করে নিছি। এখানে তিনটা ডিমও সিদ্ধ করে নিলাম। আর এখন হচ্ছে তেহারিটা গরম করে নিচ্ছিলাম যে সকালবেলা ওরা খেয়ে নিবে। আমার রান্নাঘরের অবস্থা আসলে অনেক বেশি বাজে, মানে জানালাগুলো দেখতেই পাচ্ছেন, দেখে হয়তো মনে হয় যে এগুলো আসলে ময়লা, কিন্তু এগুলো আসলে ময়লা না, এগুলো হচ্ছে জানালা যে জং ধরে যায় ওইটা। এটাকে শুদ্ধ ভাষায় কি বলে, মরিচা। তো মরিচা ধরে গেছে আর কি। তো এটার উপর হচ্ছে তেল চিটচিটে কিছু পড়লেই মনে হয় যে একদম নোংরা হয়ে আছে। অনেকদিন ধরে চিন্তা করতেছিলাম যে পার্মানেন্ট সলিউশন হিসেবে কি করতে পারি, আর যেহেতু ভাড়ার বাসা কতদিন থাকবো এটার তো আসলে ঠিক নাই। তারপরেও যে জায়গাতে থাকি সেটা তো একটু পরিপাটি করে রাখাই লাগে। আর আসলে দেখতে খুবই বাজে লাগতেছিল। এর আগে যখন আমি উপরতলাতে ছিলাম তখন আসলে ওই জানালাটা এতটাও বাজে ছিল না, বাট এটার অবস্থা আসলেই অনেক খারাপ। আর আমরা যেহেতু খুব অল্প দিনের নোটিসে বাসা চেঞ্জ করি, পুরো বাসাটা সুন্দর মতো রং করে দিলেও জানালাগুলো আসলে আর রং করা ছিল না। তো যাই হোক, এরপরে হচ্ছে আমি দারাজে বেশ কিছুদিন আগে দুইটা স্প্রে অর্ডার দিয়ে দিছিলাম অফ হোয়াইট কালার, তো আজকে ওটাই আসার কথা। আর দারাজ থেকে পার্সেল আসলে তো অলমোস্ট একদিন আগে জানিয়েই দেওয়া হয়, আবার যেদিন পার্সেলটা হচ্ছে রিসিভ করবো ওই দিনও মেসেজ আসে। তো ওই দিন হচ্ছে আমার মানে আগের দিন রাতেই মেসেজ আসছিল যে সুন হচ্ছে ওইটা আমি ডেলিভারি পাবো। তো আমি এই কারণে হচ্ছে সকালবেলা রান্নাবাড়া শেষ করে এরপরে হচ্ছে জানালাটা সুন্দর মতো ক্লিন করে নিলাম। জানালাটা অবশ্য কাজের আপা আছেন, উনি ক্লিন করে দিয়ে গেছেন, আমি জাস্ট উপরে গ্রিলটা গ্যাসের চুলাগুলো একটু মুছে রাখতেছিলাম। আর দুপুরবেলা রান্না বাড়াও করবো না, কারণ একটু শুকানো দরকার জায়গাটা যাতে স্যাঁতসেঁতে না থাকে। আর এরপরে আর কি করার, দুপুরবেলা খাওয়া দাওয়া শেষ করে সন্ধ্যার দিকে ভাবলাম যে একটু চা খাই। পার্সেলটা আসার কথা ছিল, কিন্তু এত পরিমাণ বৃষ্টি শুরু হয়েছিল পরে আর ওই পার্সেলটা আসে নাই।
আমি
ভাবলাম ওই দিন হয়তো আর পার্সেলটা আসবে না। তো সন্ধ্যার দিকে আরবদের জন্য একটু দুধ গরম করতে দিলাম, আর এখন একটু এখানে চা খেয়ে নিচ্ছিলাম। এক মগ ভর্তি রং চা বানায় নিছি, এই ঠান্ডা পড়লেই রং চা খেতে মন চায়। যাই হোক, এখন হচ্ছে এখানে দাঁড়ায় দাঁড়ায় রং চাটা খাচ্ছিলাম। এর মধ্যে কল চলে আসে যে পার্সেলটা চলে আসছে। এত পরিমাণ বৃষ্টি হচ্ছিল, তো যাই হোক, এরপরে হচ্ছে আমি নিচে চলে যাই আর পার্সেলটা এনেই আমি হচ্ছে, আমার তো আর কোনো ক্যামেরাম্যান নাই, হেল্প করারও কেউ নাই, তো আগেই হচ্ছে আমি আমার কাজটা কমপ্লিট করে নিছি। আর এই হচ্ছে আমার হাতের অবস্থা। তো পুরো জানালাটার রং করি নাই, আর শুধুমাত্র নিচে দুইটা গ্রিল আর নিচের অংশটুকু হচ্ছে আমি সুন্দর মতো স্প্রে করে নিছি। তো যাই হোক, এখন মোটামুটি দেখতে আগের থেকে বেটার লাগতেছে। আর এই গ্যাসের চুলার পেছনের গ্রিলটা মানে যে ওয়ালটা, ওইটাও একটু ভাঙা ছিল, তো ওটাকেও একটু স্প্রে করে দিছি। আর এটা হচ্ছে এই বাসার লিভিং রুম, কিন্তু আমার বাসায় তো আর সোফা নাই, তো আরাফাইল দেখা যায় বেশিরভাগ সময় এখানে খেলাধুলা করে, আরাফের মিস আসলেও পড়তে বসে। খুব একটা আসলে এই রুমে আমাদের আসাও হয় না, অগোছালোই থাকে বেশিরভাগ সময়। তো একটু সবকিছু সুন্দর মতো গুছিয়ে নিলাম। আর এদিকে হচ্ছে আরাফের বাবার একটা বাক্স ছিল, ওটা ও যখন প্রথম ঢাকায় আসে দুই হাজার বারো সালে হচ্ছে মানে জবের পারপাসে, সেই ক্ষেত্রে হচ্ছে ওইটা ওর ছিল সঙ্গেই। তো ওটাকে আমি আর ফেলে দেই নাই, সঙ্গে সঙ্গে নিয়ে বেড়াইছি যেখানেই যায় না কেন, টুকটাক জিনিসপত্র রাখাও যায়। বাট ওটাকে এতদিন আসলে রং করা হয়েছিল না, আজকে ভাবলাম যে স্প্রে পাইছি একটু রঙও করে রাখি। তারপর আর কি আসলে দেখতে তো মনে হচ্ছে ভিডিওতে যে অনেক তাড়াতাড়ি কাজ হয়ে যায়, কিন্তু এই কাজগুলো করতে প্রায় আমার তিন থেকে চার ঘন্টা সময় লাগছে। তো যাই হোক, সব কিছু ক্লিন ক্লিন করে একটু মানে টায়ার্ড হয়ে গেছিলাম। এরপরে হচ্ছে আরাফের বাবা বাইরে থেকে ফুচকা নিয়ে আসলো, আর ওই যে আগে একটা দই বানাইছিলাম, তো ওখান থেকে কিছু দই রেখে দিলাম বীজ দই হিসাবে, আর কিছুটা ভাবলাম আজকে শেষ করে ফেলি, মানে দুই তিন দিনের বেশি হয়ে গেলে আর খেতেও ভালো লাগবে না, আর যেহেতু বাসায় তৈরি করা তাড়াতাড়ি খেয়ে নিলাম। আমাদের বাসা নিচের এই চটপটটা এত বেশি মজা যে কি বলবো, আসলে অনেক বেশি মজা। তো যাই হোক, সারাদিন তো টুকটাক কাজকর্ম অনেক করলাম, বাট বাসার জন্য চিন্তা আর থামতেছে না। বাট সন্ধ্যার আগে বোন ফোন দিল যে বাসার হচ্ছে এই অবস্থা, ও আমাকে কিছু ভিডিও পাঠাইছিল, তো এই ভিডিওটা অ্যাড করে দিলাম। আমাদের বাসার চারদিকে একদম পানি দিয়ে ভরে গেছে। আমি নিজেই জানতাম যে একটানা দুই দিন বৃষ্টি হলে এমনিতে ওখানে পানি জমে যাবে, কিন্তু কারোর সাথে যোগাযোগ করতে পারতেছিলাম না গত দুই দিন ধরে, এর জন্যই অনেক বেশি খারাপ লাগতেছিল। তবে যাই হোক, কি আর করার, আজকের মতো ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।